হায় হায়, এ কি সর্বনাশ! চোখ খুলেই গোপাল ভাঁড় দেখলো তার ফতুয়াটা কোথাও নেই। এ কি, আমার ফতুয়া চোরে চুরি করে নিয়েছে, তাহলে আমি শ্বশুর বাড়ি যাব কি করে? Hello everyone, welcome back to my channel Sona Saha SVFT, আর আমি সোনা সাহা। আজকের গল্প গোপালের ফতুয়া চুরি। সাথে থাকো আর শুনতে থাকো। গোপালের তখন সবে বিয়ে হয়েছে, তাই শ্বশুর বাড়িতে তো যেতেই হবে। গোপাল নাদুস নুদুস চেহারা নিয়ে আর ওই বড় ভুঁড়ি নিয়ে বেশ সাজুগুজু করে সুন্দর একটা ফতুয়া পরে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। পথে যেতে যেতে বড্ড ক্লান্ত হয়ে গেছে, কারণ সময়টা ছিল গ্রীষ্মকাল, প্রচণ্ড রোদের তাপ। তাই গোপাল বড্ড ক্লান্ত হয়ে এদিক ওদিকে একটা বড় বটগাছ খুঁজছিল, যেখানে সে বসে বিশ্রাম করবে। যথারীতি তার চোখে একটা বটগাছ পড়ে এবং গোপাল সেখানে এগিয়ে গিয়ে সেই বটগাছের নিচে গিয়ে বসে। গোপাল যেমন ক্লান্ত আর তেমন ঘেমে গিয়েছিল, তাই সে তার গায়ের ফতুয়াটা খুলে চুপ করে বসে বসে ঝিমাচ্ছিল। ঝিমাতে ঝিমাতে গোপাল হঠাৎ কখন যেন ঘুমিয়ে পড়ে। তার খেয়ালও নেই সে ঘুমিয়ে পড়েছে। যখন গোপালের ঘুম ভাঙল তখন গোপাল দেখল, সে কি, তার ফতুয়া কই? নতুন ফতুয়া শ্বশুরবাড়ি যাবে বলে সে কিনেছিল, ফতুয়াটা কোথাও পাচ্ছে না। এখন শ্বশুরবাড়ি যাবে কি করে? ভাবতে ভাবতেই গোপাল খালি গায়েই হাঁটতে লাগলো। হাঁটছে হাঁটছে আর মনে মনে ভগবানকে বলছে, হে ভগবান, যদি 10টা স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেতাম তাহলে 5টা স্বর্ণমুদ্রা দিয়ে আমি একটা ফতুয়া কিনতাম আর 5টা স্বর্ণমুদ্রা তোমার মন্দিরে দান করে দিতাম। এইরকম ভাবছে আর বলছে। যেতে যেতে হঠাৎ গোপালের চোখে পড়ে স্বর্ণমুদ্রা পড়ে আছে। গোপাল দৌড়ে গিয়ে স্বর্ণমুদ্রাগুলো কুড়িয়ে নেয় এবং গুনে দেখে সেখানে 5টা স্বর্ণমুদ্রা আছে। গোপাল বেশ মজা করে ভগবানকে বলে, ভগবান, তোমার কি আমার প্রতি একটুও বিশ্বাস ছিল না যে নিজের ভাগটা আগে থেকেই তুমি সরিয়ে রাখলে? বন্ধুরা, আমার গল্পটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে লাইক করো, হাইপ করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে তোমাদের মতামত জানাতে একদম ভুলো না। আর এই রকম মজার গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায়, আবার একটা মজার গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।